সবাইকে এখন বাজে দেখো দশটা চল্লিশ, আর মাম্মাম রেডি হয়ে নিয়েছে, সকাল সকাল মামা বাড়ি যাবে। তুমি ক্লিপ পরেছো পাপা? এই যে মাম্মাম, মাম্মাম তুমি ক্লিপ পরেছো?
মামাম ডাকছে, মামাম ডাকছে।
কোথায় যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছ? সানভি মামা বাড়িতে যাচ্ছে অনেকদিন পর, অনেকদিন পর না, আগে একদিন গিয়েছিল থাকেনি, কিন্তু আজকে মনে হচ্ছে থাকবে। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে সোনামা, তাই না? উলি বাবা, উলি বাবা ক্লিপ পরেছে।
যাবো তো, মাসি নেয় না কেন?
হ্যাঁ বম্মা নেবে তো, নেবো নেবো নেবো।
নেবো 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 নেবো।
ওই দেখো সানভির ব্যাগ, সানভি এই ব্যাগে সবকিছু গুছিয়ে নিয়েছে। সানভি এখন মামা বাড়ি যাবে। টাটা। হ্যাঁ হ্যাঁ এটা নেবো।
চলো আসো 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 বাবা।
টাটা মাম্মা। মাম্মা তুমি আমাকে নেবে না মামা বাড়িতে?
না তো না, যাই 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 ঘুরতে।
হ্যাঁ যাও যাও, ওই যে বম্মার সাথে মামা বাড়ি যাবে তুমি? ক্লিপ পরেছে দেখো, সানভি মাথায় ক্লিপ পরেছে।
বাবারে, কি পড়েছো তুমি? বাবারে,
তোরা টাটা দিত, টাটা দিত, মামাকে টাটা দিত।
টাটা টাটা, তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই, তাই তাই করো, তুমি তাই তাই তো পারো, করো।
টাটা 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 করে টাটা করে আমরা চলে যাচ্ছি তো।
ওর মনে হয় ঘুম পেয়েছে, দেখ চুপচাপ হয়ে গেছে, ওর ঘুম পেয়েছে।
চলো অটো তুলবো।
মামা বাড়িতে যাবে বলে সোনামা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছে। মামা বাড়িতে যাওয়ার জন্য ওর বড় মা চলে এসেছে আমাদেরকে নিতে। যেহেতু সোনামা আর আমি যাবো, সাথে ব্যাগও থাকবে আর আমরা একদিন থাকবো। বলতে বলতে আমরা অটোতে উঠে চলে আসলাম সানভির মামা বাড়ি।
বা মামা বাড়ি চলে এসেছো? অটোর মধ্যে ঘুমিয়েছিলে? হ্যাঁ কোথায় চলে এসেছো? মামা বাড়ি এসেছো?
কিলি দিয়েছি মাথায়, কিলি কিলি।
মাথায় ক্লিপ দিয়েছে। অটোর মধ্যে ঘুমিয়েছিলে, ঘুম থেকে উঠলো।
এই না।
বাবা কি মামা বাড়িতে এসে কি খাচ্ছে? হ্যাঁ মাম্মা মামা বাড়িতে এসে কি খাচ্ছে? এখানে সবজি ভাত খাচ্ছে। মাম্মাম সবজি ভাত খাচ্ছে। মামা বাড়িতে এসে স্নান হয়ে গেছে। এখানে ডাল, তারপর গাজর, বিনস দিয়ে ভাত খাচ্ছে। তোমাকে তো মনে হয় তুমি চুল কাটতে বসেছো, এইভাবে তুমি জড়িয়ে রেখেছো।
ঘুম পেয়ে গেছে, এর জন্য চুপচাপ আজকে।
খাচ্ছ, খেয়ে নাও পাপা। তুমি মা বাড়িতে এসছো? ওই দেখো দাদু শুয়ে আছে, দাদুর দিকে দেখছে। বলো দাদু ওঠো, দাদু ভাই ওঠো। ঘুম পেয়ে গেছে, ও কোনো কথা বলছে না, ওর ঘুম পেয়ে গেছে। খেয়ে নাও পাপা, খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।